জম্মু কাশ্মীরের পেহেলগাম ঘটনা নিয়ে সোশ্যাল মিডিয়াতে কুরুচিকর মন্তব্য না করার জন্য সকলের কাছে অনুরোধ জানালেন ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী তথা সিপিএম নেতা রতন ভৌমিক। গত কিছুদিন আগে জম্মু কাশ্মীরের পেহেলগামে নিরীহ পর্যটকের ওপর পাকিস্তানি সন্ত্রাসীদের আক্রমণের ফলে আঠাশ জন পর্যটক নিহত হবার ঘটনায় দেশের সবাইকে কান্নায় ভাসিয়ে দিয়েছে। এই ঘটনার প্রতিবাদে ত্রিপুরা গোমতী জেলা সিপিএম উদয়পুর বিভাগীয় কমিটির আহ্বানে উদয়পুর জামতলা থেকে এক শোক মিছিল বের হয়ে সেন্ট্রাল রোড, পুরাতন মোটর স্ট্যান্ড, মহাদেব দিঘির পাড়, নিউ টাউন রোড হয়ে জামতলাতে গিয়ে শেষ হয়। সেখানে আলোচনা করতে গিয়ে সিপিএম কেন্দ্রীয় কমিটির সদস্য তথা প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক বলেন, জম্মু কাশ্মীরে পেহেলগাম ঘটনার নিন্দার ভাষা নেই। যারা এই ঘটনায় যুক্ত তাদের প্রত্যেককেই পুলিশের জালে তোলার জন্য কেন্দ্রীয় সরকারের কাছে অনুরোধ জানিয়েছেন তিনি। কিন্তু দুঃখের বিষয়, এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন মানুষজন সোশ্যাল মিডিয়াতে নানান ধরনের কুচুকর কুরুচিকর মন্তব্য করে যাচ্ছেন। এইসব থেকে বিরত থাকার জন্য সকল জনগণের নিকট অনুরোধ জানিয়েছেন প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক। তিনি আরও বলেন, এই ধরনের আচরণ বস্তুত সমাজদ্রোহীদেরকে সাহায্য করবে। সবাইকে ঐক্যবদ্ধভাবে সন্ত্রাসবাদীর বিরুদ্ধে ধিক্কার জানানোর আহ্বান জানান। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
অবকাশ নেন, শুধু একটাই আবেদন করব, আমাদের পার্টির তরফ থেকে ইতিমধ্যে ভারত সরকারের কাছে আবেদন করা হয়েছে যে এই ঘটনায় যারা জড়িত তাদের খুঁজে যেমন বাইর করতে হবে, তেমনি এ ধরনের আর ঘটনা যাতে এই দেশে সংঘটিত না হয়, সবাই মিলে রাজনীতি ভুলে গিয়ে, ধর্ম ভুলে গিয়ে দেশের ঐক্য সংগতি ধর্মনিরপেক্ষ রক্ষা করার জন্য সবাই ভারতবাসী এক হয়ে মাঠে নামার আবেদন জানাই। আমরা বিনীতভাবে বলব, আমাদের পার্টি বরাবরই সে কাশ্মীর হোক, পাঞ্জাব হোক, আর এই ত্রিপুরাতেই হোক, যে কোনো উগ্রপন্থার বিরুদ্ধে এবং সাম্প্রদায়িক বিরুদ্ধে বিরুদ্ধে লড়াই করে শহীদ হয়েছে। আমরা জম্মু কাশ্মীরের ক্ষেত্রে দেখছি, একদিকে ভারতবর্ষের বেশিরভাগ মানুষ জম্মু কাশ্মীর জাত পাত ভুলে গিয়ে সবাই যেমন রাস্তায় নেমেছেন দেশের ঐক্য সংগতি রক্ষা করার জন্য, সন্ত্রাসবাদের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়ানোর জন্য আবেদন করছেন, তখন কিছু কিছু লোক তারা এটাকে সাম্প্রদায়িক বিভেদ তৈরি করার জন্য, মানুষের ঐক্য বিনষ্ট করার জন্য, ধর্মের নামে বর্ণের নামে মানুষকে ভাগ করার জন্য এই ঘটনায় ইন্ধন যোগাচ্ছেন। বিরোধিতা করছি। তেমনি আমরা লক্ষ্য করেছি যে ভারত সরকার ইতিমধ্যে পার্লামেন্টের সমস্ত রাজনৈতিক দলেরকে নিয়ে সর্বদলীয় সভা করেছেন।
সেই সভায় সমস্ত দল বলেছেন এই ক্ষেত্রে ভারতবর্ষের সরকার যে পদক্ষেপ নেবে আমাদের দেশের ঐক্য তাকে সমর্থন করবে, সাহায্য করবে। ইতিমধ্যে ভারত সরকার তার দুর্বলতা স্বীকার করেছে যে পহেলগাঁওয়ের মতো জায়গা যেখানে জম্মু কাশ্মীর সবচেয়ে বেশি পর্যটক যায়, যেখানে ছ লক্ষের উপরে সেনাবাহিনী আধা লোক জম্মু কাশ্মীরে আছে, কিন্তু এত একটা গুরুত্বপূর্ণ স্থানে সেই সময় কোনো নিরাপত্তা বাহিনী ছিল না। এবং এখানে এত অস্ত্র শস্ত্র এলো, উগ্রপন্থী এলো, সরকারের কোনো ইনপুট সেখানে নাই, অর্থাৎ গোয়েন্দা রিপোর্ট নাই। এটা দুর্বলতা। আমরা দুর্বলতা যেমন সমালোচনা করছি, তেমনি আমরা বলছি যে ঘটেছে এটা তো অস্বীকার করা যাবে না, এটা যাতে না ঘটে তার জন্য ব্যবস্থা নেয়। এবং কিছু কিছু লোক, কিছু সংস্থাও এই ঘটনায় আমাদের দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছেন। আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট মার্ক্সবাদী ইতিমধ্যে পলিটব্যুরোর তরফ থেকে এবং আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্য মোহাম্মদ তারিগামের পক্ষ থেকে গত বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরের পহেলগাঁতে যে নৃশংস হত্যাকাণ্ড উগ্রপন্থীরা সংগঠিত করেছেন তার প্রতিবাদ যেমন জানিয়েছেন, সাথে সাথে এই সময়ে ভারতবর্ষের ঐক্য, সংগতি, সম্প্রীতি যাতে রক্ষা হয় তার জন্য সমস্ত রাজনৈতিক দল, ধর্ম, বর্ণ সমস্ত অংশের মানুষের কাছে আবেদন করেছেন। আমাদের পার্টি উদয়পুর মহকুমা কমিটি আজকে শহরে এই হত্যাকাণ্ডের প্রতিবাদে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে মৌন মিছিল সংগঠিত করেছে।